দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে সুন্দর সুন্দর বেশ কিছু শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সোহেল ভাই।
হুম,
আচ্ছা, তো চলুন সোহেল ভাইয়ের কাছ থেকে কথা বলবো এবং জানবো এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
আজকে কালেকশন ভাই অল্প কালেকশন করেছি ভাই, আবহাওয়া একটু খারাপের জন্য ভাই আট পিস গরু কালেকশন করেছি ভাই।
আট পিস কালেকশন করেছেন। সবই কি চব্বিশে বের হবে?
জি ভাই, এগুলা ভাই চব্বিশ সালে, এর মধ্যে দুই চারটা দাঁতাও আছে, মানে দাঁত ফাঁকাও আছে, মানে দু হাজার মানে কুরবানি তো একশোতে একশো, আবার রোজার ঈদেও বের হয়ে যাবে ভাই।
দাঁতেরও আছে? সবগুলো বের হবে, বের হয়ে যাবে। তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই।
জি ভাই।
এই যে গরুটা দেখতে পাচ্ছি প্রথম কালেকশন, কি জাতের গরু এটা?
ভাই এটা কি জাত দর্শক দেখলে বুঝতে পারবে যে হলো এটা কোন জাত।
নাভি কম্বল,
আমরা বললে তো মূলত বিশ্বাস করে না যে হলো এই জাত, এটা হলো আমরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত এটা। জি ভাই অবশ্যই ভাই।
শাহিওয়ালের খুব ভালো পার্সেন্টেজ রয়েছে এটার মধ্যে।
আর কোনটা কমতে আছে একটু দেখান ভাই, নাভি কম্বল আর গলাটা মাথার স্ট্রাকচারটা দেখেন যে অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর। দাঁত পড়েছে এটা?
জি ভাই, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি, অল্প কয়েকদিনে দাঁত চলে আসতে পারে।
অল্প কয়েকদিনে চলে আসবে। এটার কি এখন মোটামুটি বয়স যত হয়ে কম বেশি হয়ে গেছে, ওজন কেমন আসবে?
অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ, ওজন ভাই এটা চার মণ পাঁচ কেজি পিওর মাংস আছে ভাই।
চার মণ পাঁচ কেজি।
জি ভাই, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন রাখবেন? এক লাখ আঠাশ হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি দর্শক কথা বলে নিতে পারবে?
ভাই এরা তো স্যাম্পল বিষয় যে কথা বলে নিতে পারবে বা কথা বলবে অবশ্যই ভাই।
কথা বলবে দর্শক। চলেন পরবর্তী দুই নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। আজকে আট পিস গরুর দ্বিতীয় গরুটি এটা, এটাও একটা সুদর্শন গরু।
হ্যাঁ ভাই, এই গরুটা ভাই সুদর্শন গরু, মানে এর কাঠামোটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
কোন জাতের এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার অলরেডি দুই দাঁত ভাই।
অলরেডি দুই দাঁত।
হ্যাঁ ভাই, এর চামড়াটা দেখছেন অনেক ঢিল, আর মাজাটা সেই হৃষ্টপুষ্ট।
আচ্ছা আচ্ছা, মাথাটা অনেক হৃষ্টপুষ্ট, অর্থাৎ এটা বয়স কম বেশি হয়ে গেছে নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে, মানে এক আধ সপ্তাহের মধ্যে দাঁত চলে আসবে ভাই।
ওজনটা কেমন আছে?
ওজন এটা সাড়ে চার মণ প্লাস, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
দামটা কেমন রাখবেন? এক লাখ তেত্রিশ। দাম দরের সুযোগ আছে?
এটা হালকা পাতলা।
হালকা থাকে। চলেন পরবর্তী তিন নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
জি ভাই।
এটা সম্পর্কে যদি বলি, এটা কোন জাতের গরু?
না ভাই, এটাও এটাও ভাই অসাধারণ গরু ভাই, এটাও কালারটা অনেক সুন্দর, লাল টকটকা, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
কালারটা অনেক সুন্দর এসেছে, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
নাভিটা উঠায় রাখছে ভাই, এর জন্য নাভিটা আরো বড়, পাগুলা নাভি কম্বল ভাই, চোটটা অনেক সুন্দর ভাই।
বয়সটা কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে তিন নম্বর গরুটা ওজন কেমন হবে?
এটা ভাই চার মণ দশ কেজি মাংস আছে পিওর, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
চার মণ দশ কেজি। দাম দরটা কেমন রাখবেন? এক লাখ বত্রিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, নাই বললে চলে ভাই, এই দুই তিনটা গরু আজকে কম গরু তো।
মানে কথা বলার সুযোগ একদম সীমিত।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম সীমিত ভাই, অল্প গরু অল্প কথা।
চলেন পরবর্তী চার নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। চার নম্বর গরুটা একটা টকটকে খয়েরি কালারের গরু,
জি ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু,
কালারটা দেখছেন ভাই অনেক উজ্জ্বল ভাই, লাল টক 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 করছে যেমন গলা।
যেমন নাভি তেমন কম্বল, দেখার মতো।
হ্যাঁ ভাই, নাভিটা দেখেন, গলাটা দেখেন অনেক ঢিল ভাই।
চামড়া অনেক ঢিল।
আর এটা এটার ভাই দাঁত দুই দাঁত ভাই এটার।
দুই দাঁত হয়ে গেছে এটা।
জি ভাই,
আচ্ছা, জাতে কি এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল, দুই দাঁত হয়ে গেছে, অর্থাৎ রেডি কালেকশন, যেটা বলছিলেন যে কয়েকটা রেডি আছে।
অবশ্যই ভাই।
এটা ওজনে কেমন আশা করছেন?
ওজন ভাই এটা সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দাম দরটা কেমন রাখবেন?
জি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দরের সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা একটা বিস্কিট কালারের গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত রয়েছে। জাতে কোন জাত এটা?
ভাই অনেক। এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, অনেক লম্বা চড়া আছে গরুটা।
শাহিওয়াল, লম্বা চওড়া একটা গরু।
হ্যাঁ, মাথার কোয়ালিটিটা অনেক সুন্দর।
আচ্ছা, অর্থাৎ ফ্রেম বডির গরুগুলো কালেকশন করা হয়।
জি ভাই, জি ভাই, আমরা ভাই একশোটা গরু দেখি দশটা গরু কালেকশন করা আমরা লোক ভাই, বুঝছেন?
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন হয়েছে?
এটার ভাই দাঁত অলরেডি ফাঁকা হয়েছে, দাঁত এখনো আসে নাই, তবে অল্প দিনে দাঁতটা চলে আসবে।
অল্প দিনে চলে আসবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
ওজন এটা ভাই চার মণ পিওর মাংস হবে।
চার মণ। দাম দরটা কেমন রাখবেন?
এটা এক লক্ষ সাতাশ হাজার দাম, হালকা পাতলা থাকবে।
এক লাখ সাতাশ। দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের ছয় নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা জাতে কি?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির।
হান্ড্রেড ব্রিডের নেপালি গির। দর্শক, গিরের যে বৈশিষ্ট্যগুলো এগুলো দেখবেন, মাথা, চূড়া, কান, লম্বা চওড়া গরুর বডি হবে, সব দিক থেকে দেখে নেবে।
জি ভাই। হ্যাঁ ভাই, এর ফ্রেমটা অনেক লম্বা, এর ফ্রেমটা দেখেন ভাই, এর ফ্রেমে খালি মাংস লাগাতে হবে ভাই, মানে হ্যাঁ ফ্যাটেনিং উপযুক্ত ভাই।
মানে এখন ফ্যাটেনিং এর উপযুক্ত,
এটা এটা খাওয়ার জন্য ভাই এরকম অবস্থা ভাই, এটা খাইতে দিতে পারে না।
খাইতে পায় নাই,
হ্যাঁ ভাই, খাইতে দিতে পারলে ঈদ আসতে আসতে আর গায়ে মাংস ভাই সাত মণ আট মণ মাংস লাগবে।
সাত আট মণ লেগে যাবে।
জি ভাই।
এটা এখন কেমন কি আছে?
এটা ভাই এখন আছে ভাই চার মণে দশ কেজি শর্ট হবে মাংস ভাই।
আচ্ছা, কতটুকু দাম দর রাখছেন এটার?
এটার দাম দর রাখছি একবারে ফিক্সড এক লক্ষ উনিশ হাজার।
ফিক্সড এক লক্ষ উনিশ হাজার। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকে সাত নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি।
জি ভাই।
এটা একটা টকটকে লাল কালারের গরু, এটাও গির জাতের গরু, নাভি কম্বল ঝুলন্ত, চূড়াটা দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও নেপালি গির ভাই। জি ভাই, আমার আট পিস গরুর মধ্যে ভাই দুইটা নেপালি গির ভাই।
সাত এবং আট নম্বর, ছয় এবং সাত নম্বর।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন তাহলে?
এটার ভাই দাঁত অলরেডি ফাঁকা আসছে, অল্প কদিনের দাঁতটা চলে আসবে।
এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন ভাই চার মণ মানে মাংস পাঁচ কেজি হতে পারে ভাই, এই অ্যাভারেজ ধরেন চার মণ।
চার মণ পাঁচ কেজি। চার মণ।
জি ভাই।
দামটা কেমন এটার?
এটা এক লক্ষ পঁচিশ হাজার দাম, হালকা পাতলা থাকবে।
এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের সর্বশেষ আট নাম্বার কালেকশন, শেষ আকর্ষণটা নিয়ে কথা বলি।
একদম শেষ আকর্ষণ ভাই।
এটা জাতে কি?
এরা যাতে ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল ঝুলন্ত আছে, চূড়া দেখার মতো, মাথাটাও ছোট্ট।
অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এইসব গরুগুলা ভাই ঈদে খুব মানে আকর্ষণ করে লাই হ্যালো কুরবানি দেওয়ার জন্য পারফেক্ট ভাই এগুলা।
এই গরুটার
হ্যাঁ হ্যাঁ ভাই, দাঁত অলরেডি ফাঁকা হয়েছে, মানে এটা দাঁত এখন আসেনি ভাই, মিথ্যা কথা বলি লাভ নেই, এখনো দাঁতটা পড়ে নাই, তবে অল্প কদিনে ফাঁকা হয়ে গেছে, চলে আসবে দাঁতটা।
দাঁতে হয়েছে কি? আচ্ছা, ফাঁকা হয়ে গেছে। ওজন কেমন হবে?
ওজন এটা ভাই চার মণ প্লাস,
চার মণ প্লাস। দাম দরটা কেমন রাখবেন?
এক লক্ষ সাতাশ হাজার দাম।
এক লাখ সাতাশ। এখন আট পিস গরু দেখলাম।
জি ভাই,
আপনারা সাধারণত গরু লটে বিক্রি করে থাকেন, তবে কেউ যদি একটা দুইটা চায় তো পাবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এখান থেকে যে আট পিস গরু একসঙ্গে যদি কেউ নিতে চায় তাহলে লট কত করে রাখছেন?
ভাই এক পিস আট পিস যদি কোনো ভাই বন্ধু নিতে চাই ভাই, কোনো খামারি ভাই, তো একটা দুইটা চারটা পাঁচটা আমি এমন ভাবো গরু বেশি ভাই, তবে আটটা বেচলে ভাই একটু দামও কম পড়ে ভাই, একটু দিয়েও সুবিধা হয়।
জি জি জি
এ হলো বিষয়। মানে আমি আট পিস গরু দাম দর রাখছি ভাই, একবারে না বললেই না, এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস।
এক লাখ উনিশ হাজার টাকা পার পিস।
জি ভাই, না না বললেই চলে ভাই, একবারে সীমিত ভাই।
এখানে কথা না বলার সুযোগ নাই বললেই চলে।
আমার একটা দামের সাথে রেট মেরে দেখছি ভাই, মানে সীমিত একটা লাভ রেখে আমি একটা দাম মারছি ভাই, এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস।
তো বন্ধুরা, আজকের এই গরুগুলো ভালো লাগলে ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন এবং ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো নিতে চাইলে সরাসরি এসে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মংলি গ্রাম থেকে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।